যেহেতু এগুলো ব্র্যান্ডের প্রোডাক্ট, সো এই জায়গায় ওই রকম চিন্তা করার কিছু নাই এবং এগুলা যেহেতু ফিক্সড প্রাইস, যার কারণে আপনি দাম করে ঠইকা যাবেন এরকমও কোনো ই নাই। এবং শীতের একটা আমেজ পড়ে গেছে, নতুন নতুন কিন্তু কমফোর্টার আছে অনেক। এই যে একটা কমফোর্টার, এটা আমি খুইলা বের করতে বলছি, এটাতে কিন্তু বিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট আছে। আর এই কমফোর্টার কিন্তু শুধুমাত্র যে শীতের দিনেই ব্যবহার করা হয় তা না। আসসালামু আলাইকুম। রিগালের শোরুমে কিন্তু কিছু কিছু নির্দিষ্ট প্রোডাক্টের উপরে ডিসকাউন্ট চলতেছে, আর সেই ডিসকাউন্ট নিয়ে আজকে ভিডিও। এই শোরুমে অনেক প্রোডাক্ট আছে, সব প্রোডাক্ট দেখাবো না, কারণ সব প্রোডাক্ট তো আমি এর আগের ভিডিওতে কভার করছি। আজকের উদ্দেশ্য হলো ডিসকাউন্টের যে প্রোডাক্টগুলা, যেগুলোতে ডিসকাউন্ট আছে সেই প্রোডাক্টগুলা এবং কোনটায় কয় পার্সেন্ট ডিসকাউন্ট সেইগুলা। যেমন বেড সাইড টেবিল, এটাতে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। হ্যাঁ, তারপরে আপনার ওই যে আলমারি যেটা সিঙ্গেল, এটাতেও টেন পার্সেন্ট, এটাতেও টেন পার্সেন্ট। আর এগুলো কিন্তু সব কাঠের এবং আজীবন গুণের গ্যারান্টি। এই আলমারি দেখতেছেন, এটাতে টেন পার্সেন্ট, এই ওয়ার্ডরোবে টেন পার্সেন্ট, এই ড্রেসিং টেবিলেও টেন পার্সেন্ট, এই আলমারিতেও টেন পার্সেন্ট। আর এইদিকে আরও কয়েকটা প্রোডাক্ট আছে, এই ওয়ার্ডরোব এটাই টেন পার্সেন্ট, এবং এই জায়গায় আরেকটা আছে ওটাতেও টেন পার্সেন্ট। হ্যাঁ, আর এই জায়গায় একটা সোফা দেখতেছেন, এই সোফাতে হলো পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট। আর তাছাড়া ওই পাশে কয়েকটা প্রোডাক্ট আছে, ওইগুলো আমি এই পাশে দেখায় ক্লিয়ার করি। সেটা হলো যে বেড যেগুলা আমরা বলি, এই বেডের মধ্যেও ডিসকাউন্ট আছে। যেমন এই বেডটাতে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। হ্যাঁ, তারপরে এই যে রিডিং টেবিল বা কম্পিউটার টেবিল যেটা আপনারা বলেন, দুই কাজে ব্যবহার করা যায়, ওটাতে টেন পার্সেন্ট, এই বেডের মধ্যে টেন পার্সেন্ট। এই থ্রি পার্টের যে আলমারি, এটা টু পার্ট থ্রি পার্ট হয়, এইটার মধ্যেও টেন পার্সেন্ট ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, আর এইদিকে যে প্রোডাক্ট আছে এগুলো আপনারা অ্যাজ ইউজুয়াল রেগুলার প্রাইসে পাবেন। এই চেয়ারের যে সেটটা, এই চেয়ারের সেটে কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। হ্যাঁ, আর একটা চেয়ার আছে অফিসিয়াল চেয়ারের মধ্যে একটু বড় সাইজ, যেটা মানে রেগুলার চাইতে একটু বড়, এটাতে পনেরো পার্সেন্ট, এটাতে পাঁচ পার্সেন্ট। হ্যাঁ, এখন যেটা দেখতে পারতেছেন এটা কিন্তু ডুয়েল পারপাস আলমারি। এটার উপরের পার্টটা আপনি অ্যাজ এ আলমারি হিসাবে ব্যবহার করতে পারবেন। এটার সাইজ কিন্তু বড়। আর এই পাশে কিন্তু আরেকটা পার্ট আছে, খোলা যাইতেছে না এই পাশে, এটার জন্য এটা খুললাম না। আরেকটা পার্ট আছে, এই উপরের পার্টটা আপনি আলমারি হিসেবে ব্যবহার করতে পারবেন। আর নিচে কিন্তু দুইটা ডয়ার পাবেন, যার কারণে ফোল্ড করা যে কাপড়গুলা বা ফোল্ড করে রাখা যায় বা ভাঁজ করে রাখা যায় টাইপের আইটেমগুলো এই জায়গায় রাখতে পারবেন। সো উপরে অ্যাজ এ আলমারি হিসাবে আপনি ব্যবহার করতে পারবেন, আর নিচে অ্যাজ এ ডয়ার এরকম। আর এই জায়গায় কিন্তু হ্যাঙ্গার ঝোলানোর মতো একটা রডও দেওয়া আছে, যার কারণে আপনারা রড টডের মতো হ্যাঙ্গার ঝোলাই আপনাদের যে লম্বা লম্বা যে কাপড়গুলা সেগুলা কিন্তু ইজিলি এই জায়গায় রাখতে পারবেন। এটার ডিজাইনটা আমার কাছে ভালো লাগছে, এটাতেও কিন্তু পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট আছে। হ্যাঁ, আবার অনেকে বলতে পারেন ভাই ডিসকাউন্টের পরে প্রাইস কত? আসলে ডিসকাউন্টের পরে প্রাইস ওইটা এই জায়গায় দেওয়া নাই, এই জায়গায় রেগুলার প্রাইসটা দেওয়া। আপনারা বলতে পারেন যে ভাই ডিসকাউন্টের পরে এই দেখেন পঁচিশ হাজার টাকা, এই জায়গা থেকে আপনি ম্যানুয়ালি ক্যালকুলেটারে চাপ দিয়ে পনেরো পার্সেন্ট মাইনাস করবেন, দেখতে পারবেন যে এটার প্রাইসটা কত। সো ওইটার প্রাইসটা আমি ডিসকাউন্টের পরে কত হয় সেটা আর বললাম না। এই টেবিলটাতে টেন পার্সেন্ট ডিসকাউন্ট এটা বলছি। আর কমফোর্টারের কথা বলতেছি, যেহেতু সামনে শীতের দিন আসতেছে, অলরেডি শীতের একটা আমেজ পড়ে গেছে, নতুন নতুন কিন্তু কমফোর্টার আছে অনেক। এই যে একটা কমফোর্টার, এটা আমি খুইলা বের করতে বলছি, এটাতে কিন্তু বিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট আছে। আর এই কমফোর্টার কিন্তু শুধুমাত্র যে শীতের দিনেই ব্যবহার করা হয় তা না, গরমের দিনেও অনেকে ইউজ করে। হ্যাঁ, তো আপনারা শীতে বেশি করে, গরমে কম করে। এগুলা আমি খুইলা আমি আপনাদের দেখানোর জন্য এটা বের করছি। এটা কিন্তু খুবই কমফোর্টেবল, খুবই সফট, আর এটা কিন্তু ওয়াশেবল। আপনি ভাইবেন না যে এটা ওয়াশ করা যাবে না, আপনি ওয়াশ করতে পারবেন। জাস্ট ওয়াশের সময় একটু সেন্সিটিভলি ওয়াশ করবেন আর কড়া রোদ্রে শুকা দেবেন না, তাইলে দুই চার পাঁচ বছরে কিছুই হবে না। তারপরে এই যে এই শোপিসগুলা, এটাতে পনেরো পার্সেন্ট, ওইটাতেও পনেরো পার্সেন্ট, হ্যাঁ এগুলাতে পনেরো পার্সেন্ট করে ডিসকাউন্ট পাবেন। তারপরে এইদিকে একটা ওয়ার্ড্রপের মতো, এটাতে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। হ্যাঁ, তারপরে এইদিকে আরও কয়েকটা প্রোডাক্ট আছে, এটাতে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, এটাতেও পাবেন টেন পার্সেন্ট। এটা কিন্তু ছোটো মোটো সাইজের মধ্যে, এটার প্রাইস হলো ধরেন একুশ হাজার টাকা, এটাতে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, তাতে মোটামুটি আপনি দুই হাজার টাকার মতো ডিসকাউন্ট পাবেন, উনিশ হাজার টাকা হয়ে যাবে। স্টিলের যে আলমারিটা, যেটা এর আগের ভিডিওতে দেখছিলেন, এটাতে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট, এটার প্রাইস হলো আঠাইশ হাজার টাকা, তার মানে এটা অ্যারাউন্ড তিন হাজার টাকার আশেপাশে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই যে সিঙ্গেল একটা চেয়ার, এই চেয়ারে বসে কিন্তু খুব আরাম, খুব মজা, কাঠের একটা চেয়ার, এটাতে টেন পার্সেন্ট ডিসকাউন্ট, দশ হাজার টাকা দাম আছে মোটামুটি, তাহলে নয় হাজার টাকায় আপনি পেয়ে যাবেন। আর ওইদিকে সিঙ্গেল যে টেবিলগুলো, ওগুলো দেখাই দেন, ওইগুলাতে টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকতেছে। আর এর আগের ভিডিওতে আমি আসছিলাম, তখন কিন্তু বেডশিট দেখাইতে পারি নাই, কারণ বেডশিট তখন ছিল না, কয়েকটা ছিল শেষের প্রায়, তার কারণে দেখেন এখন কিন্তু বেডশিট এসে গেছে এবং বেডশিটের কিন্তু ভ্যারাইটি আছে অনেক। হ্যাঁ, আর নর্মালি আমরা যারা লোকাল দোকান থেকে বেডশিট কিনি, তারা অনেক সময় কোয়ালিটি নিয়ে, রং টং উঠে যাওয়া নিয়ে বা ইন ফিউচারে কি কোনো রকম ডিফেক্ট টিফেক্ট হবে কিনা এগুলো ভাবি না। তো যেহেতু এগুলো ব্র্যান্ডের প্রোডাক্ট, সো এই জায়গায় ওই রকম চিন্তা করার কিছু নাই এবং এগুলা যেহেতু ফিক্সড প্রাইস, যার কারণে আপনি দাম করে ঠকে যাবেন এরকমও কোনো ই নাই। এবং বেডশিটগুলার রুচি সম্পূর্ণই লাগছে আমার কাছে, কোনোটা এত গাঢ় হাই মানে কন্ট্রাস্ট কালার না, মানে যে ধরনের কালার বিছানার সাথে ভাল লাগে সেই টাইপের কালারই তারা এই জায়গায় রাখার চেষ্টা করছে। এবং এই বেডশিটগুলোর প্রাইস কিন্তু খুবই রিজনেবল। আর এগুলো রিগালের প্রোডাক্ট, দেন রিগালের ব্র্যান্ডিং করা, এগুলোর প্রাইস হলো চোদ্দোশো টাকা করে। হ্যাঁ, আর এগুলাতেও যে যদিও তারা অফিসিয়ালি ডিসকাউন্টের কথা অ্যানাউন্স করে না, কিন্তু আমি বলছি যে ভাই এর আগে তো ভিডিওতে ছিল না, প্রথমবার আসলাম এইগুলো প্রোডাক্ট আসলে তাহলে কি ডিসকাউন্ট দেওয়া যায়? বলছে ঠিক আছে, আপনার কথা বলে কেউ আসলে five to ten percent discount করে দেওয়া যাবে। তো এইগুলা কিন্তু এর আগে ছিল না, এগুলাতে আছে, এগুলাতেও আছে। এই দেখেন এই জায়গায় এটার প্রাইস ছিল, বড় যে কমফোর্টারটা, এটার প্রাইস ছিল উনত্রিশশো টাকা, কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা ডিসকাউন্টে বাইশশো টাকা। তো এইরকম আরও অনেক প্রোডাক্টে ডিসকাউন্ট আছে। আপনারা যারা এখনও এই নতুন সিজন মানে শীত শীত পড়তেছে এই আমেজে যারা এখনও রিগালের শোরুম ভিজিট করেন নাই, ভিজিট করে দেখতে পারেন কার কি প্রয়োজন, সব ধরনের আইটেমের মধ্যে কম বেশি ডিসকাউন্ট পাবেন। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর রিগালের এর আগের ভিডিও যদি না দেখে থাকেন এই জায়গায় ক্লিক করে দেখতে পারেন। আসসালামু আলাইকুম।